3 বছর আগে ছেড়ে গেছে স্ত্রী, সন্তান। ঘর থেকে উদ্ধার ব্যক্তির দেহ। বন্ধ ঘরে টাঙানো মশারির ভিতর থেকে দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য।
সাত সকালে চাঞ্চল্য ছড়ালো হুগলির চুঁচুড়া পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ড এলাকায়। এলাকার কয়েকজন রাজমিস্ত্রি কাজ করছিলেন। তারা লক্ষ্য করেন এলাকার একটি বাড়ি থেকে পচা দুর্গন্ধ আসছে। দুর্গন্ধের সূত্র ধরে এগোতেই একটি ঘরের মধ্যে থেকে পচা গন্ধ বেরোতে থাকে। তারা জানলা ভেঙে দেখেন এক ব্যক্তি মশারি টাঙানো অবস্থায় শুয়ে রয়েছেন এবং তার মশারির পাশে মাছি ভন ভন করছে। তখনই স্থানীয় বাসিন্দারা বুঝতে পারেন বাড়ির বাসিন্দা শিবু দেবনাথের মৃত্যু হয়েছে।
হ্যাঁ, লাস্ট থেকে শুনছি গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ,
ওর বডি আমি দেখতে পাচ্ছি, এই যে এখানে মশারি টানা।
কজন থাকতো এখানে?
আমি হ্যাঁ, ও এখানে একাই আপাতত থাকতো, বউ ছেলে আছে, চলে গেছে, তাও মনে হয় আজকে অনেক দিন হয়েছে, 3-4 বছর তো হবেই।
কে থাকতো? কি নাম জানেন?
শিবু দেবনাথ।
কিরম বয়স হবে?
বয়স আছে, 60-এর উপরেই বয়স আছে।
এই বিষয়ে এক রাজমিস্ত্রি বলেন, আমরা গতকাল থেকে গন্ধ পাচ্ছিলাম, আজ সকালে গন্ধ আরও তীব্র হয়। আমরা জানলা ভেঙে দেখি এক ব্যক্তি মশারির মধ্যে শুয়ে আছে, তার দেহে পচন ধরেছে। এরপর আমরা খবর দিই স্থানীয়দের। লোকমুখে খবর জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
আমরা দেখলাম ওখানে এসে কি খুব গন্ধ বেরোচ্ছে, থাকতে পারছি না।
কি কাজ করছিলে তোমরা?
রাজমিস্ত্রি কাজ ড্রেন করছিলাম, তারপর দেখে হুকি মেরে দেখছি কে শুয়ে আছে।
তারপরে কি হলো? তারপরে কি করলে?
তারপর আমরা লোককে জানালাম, পাড়া প্রতিবেশীকে।
কখন এসেছিলে তোমরা দেখলে?
মোটামুটি 9টা।
তখন থেকেই গন্ধ বেরোচ্ছিল?
হ্যাঁ।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
খবর দেওয়া হয় এলাকার কাউন্সিলরকে। এ বিষয়ে কাউন্সিলর অর্পিতা সাহা জানান, সকালে এলাকাবাসীরা তাকে খবর দেন যে একটি বাড়ি থেকে প্রবল দুর্গন্ধ বেরোচ্ছে। ঘটনাস্থলে গিয়ে প্রথমে পুলিশকে খবর দিই, পরে জানতে পারি মৃত ব্যক্তি হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মচারী ছিলেন। পুলিশ জানলা ভেঙে ভেতরে ঢুকে তার দেহ উদ্ধার করে। এরপর শিবু দেবনাথের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় ইমামবাড়া সদর হাসপাতালে।
বয়স হয়েছিল, কিন্তু বা মানে কবে মারা গেছে সেটা সঠিক বলা যাচ্ছে না, কিন্তু আজকে এত গন্ধ বেরিয়েছে, সে গন্ধের জন্য মানুষ দেখছে যে উনি পড়ে রয়েছেন ওনার ঘরে। উনি বিবাহিত, কিন্তু আজকে 3 বছর ধরে বাচ্চা বউ কি ওনার সাথে থাকেন না, বউ মনে হয় বাপের বাড়িতে থাকে, উনি একাই থাকতেন আর ভাইরা পাশের ঘরে থাকতেন।
আপনি কখন জানতে পারলেন?
আমি ঠিক 12টা নাগাদ জানতে পারলাম, আমার কাছে ফোন গেল না, আমার অফিসের পাশেই তো, আমার মাই আমায় জানালেন।
এলাকার মানুষই আপনাকে জানিয়েছে?
এলাকাবাসীরা জানাচ্ছেন তিনি বাড়িতে একাই থাকতেন। গত ৩ বছর ধরে তার স্ত্রী এবং ছেলে তাকে ছেড়ে চলে গিয়েছেন। তিনি মানসিক অবসাদে ভুগছিলেন। গত শুক্রবার এলাকার বাসিন্দারা দেখেন চায়ের দোকানে বসে তাকে চা খেতে। গত দুদিন ধরে তাকে আর দেখা যাচ্ছিল না।
আর তার বাড়ি থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছিল। এলাকার বাসিন্দারা ভেবেছিলেন বিড়াল অথবা কুকুর মারা গিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে।
সবাই এখানে কাজ করছিল, মিস্ত্রিরা, ওরাও বলল পচা পচা গন্ধ। কালকেও একটু গন্ধ পাওয়া গেছে, হ্যাঁ, বললো ইঁদুর টিঁদুর হয়তো মরেছে, এইরকম একটা। তারপর ওরা জানলা ঠেলে বলছে এইখানে মানুষ আছে। আমি বলছি হ্যাঁ, একজন মানুষ থাকে, আমার ভাসুর। ও নিজে আসে, নিজে রান্না করে, নিজে খায় দায়, নিজেই ঢুকে যায়। শুক্রবারের দিন আমি দেখেছি ওই দোকানে রুটি খাচ্ছে। আমি সকালবেলা, হ্যাঁ গত শুক্রবারে রুটি খাচ্ছে।
মানে গত শুক্র, বিগত,
আমি নকুলদানা বাতাসা আনতে গেছিলাম।
আজকে তো সোমবার, এই 2-3 দিনে কোনো দেখতে পাননি?
আজকে সোমবার। না, আমি বেশি একটা ওনাকে দেখতে পাই না। ভাসুর হয় বলে ও দেখলে আমি দূর থেকে হয়তো সরে যাই, ও সাইড হয়ে যায়, এইরকম যাওয়া আসা করে।
তার এই মৃত্যু ঘিরে রহস্য দানা বেঁধেছে। মানসিক অবসাদে তিনি কি আত্মহত্যা করেছেন, নাকি স্বাভাবিকভাবেই মৃত্যু হয়েছে তার?
তো এসে দেখছি এখানে কাজ করছে এরা, এই ড্রেনে কাজ করছে।
কি কাজ করছিল?
এবারে দেখছি গন্ধ গন্ধ লোক রাস্তায়। আমি বলছি, কিসের গন্ধ হবে কে জানে। তাই একজন যে কাজ করছিল, এক ছেলে বলছে হাওয়াটা গন্ধটা পাচ্ছে না, কারণ হাওয়াটা এদিকে দিচ্ছে বলে। এবার তারপর আমি ঘরে ঢুকলাম, কারণ আমার আবার বেরিয়ে কলেজ যেতে হতো। তো আমি ঘরে ঢুকে বাবা আমাকে বলছে যে এরকম কাকা মারা গেছে, সেটাই গন্ধ বেরোচ্ছে।
কি নাম ছিল কাকা?
শিবু দেবনাথ,
কিরম বয়স হবে?
60-এর ওপরেই হবে, আমার বাবার থেকে কয়েক বছরের ছোট।
ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ময়নাতদন্তের রিপোর্টের দিকে তাকিয়ে গোটা এলাকা। Bureau report, news no man's land, Chuchura.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।